This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
RG Kar কাণ্ডে তোলপাড়ের মধ্যেই দিল্লিতে রাজ্যপাল আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ রাজ্যপাল CV Ananda বোসের। আরজিকর নিয়ে রিপোর্ট জমা দিতে পারেন আনন্দ বোস, খবর সূত্রে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, একদিকে বর্তমানে এই আরজিকর কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি, শুধু তাই নয় দেশ বিদেশেও এর আঁচ পড়েছে। এর পাশাপাশি আজকে দিল্লিতে রাজ্যপাল CV Ananda Bose তিনি দেখা করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। এটা কি কারণে এই সাক্ষাৎ, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, রাজ্যপাল CV Ananda Bose তিনি গতকাল রাতে দিল্লি পৌঁছেছেন এবং আজকে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী যাচ্ছে। একদিকে যখন আরজিকর কাণ্ডে গোটা রাজ্য রাজ্যপালের বিরোধ আগেই সর্বজন বিদিত হয়ে রয়েছে, এই মুহূর্তে যখন আইন শৃঙ্খলা নিয়ে তখন রাজ্যপাল তিনি দিল্লিতে এসেছেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, পাশাপাশি তিনি রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করবেন। সূত্র মারফত জানা যাচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি তিনি রাষ্ট্রপতি এবং অমিত শাহর হাতে তুলে দেবেন বলে জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ রাজীব, নজর রাখো তুমি। আপনাদের আরো একবার জানাবো, আজকে দিল্লিতে রাজ্যপাল CV Ananda Bose আর এই আরজিকর কাণ্ডে যে তোলপাড়, গোটা রাজ্য শুধু না দেশ, এমনকি তার আঁচ পড়েছে বিদেশেও। আর সেই পরিস্থিতিতেই দিল্লিতে রাজ্যপাল CV Ananda Bose আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ CV Ananda বোসের। আরজিকর নিয়ে রিপোর্ট জমা দিতে পারেন আনন্দ বোস বলে খবর সূত্রের। আমরা আরো আপডেট নেবো, আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী,
একেবারে দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে রাজ্যপাল আমরা জানি গতকাল বিকেলবেলায় তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং যেটা আজকে তার এখনো পর্যন্ত যেটা স্থির কর্মসূচি রয়েছে সেটা হচ্ছে এই মুহূর্তে তিনি ভাইস প্রেসিডেন্ট তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন এবং এরপরে তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাবেন। গতকাল আমাদের সঙ্গে যখন একান্ত সাক্ষাৎকার আমরা যখন নিয়েছিলাম রাজ্যপালের, তখন তিনি তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে বর্তমানে রাজ্যের আরজিকরকে ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে তিনি কেন্দ্রকে কোনো রিপোর্ট দেবেন কিনা, স্বরাষ্ট্র মন্ত্রকে কোনো রিপোর্ট দেবেন কিনা। তখন কিন্তু তিনি আমাদের স্পষ্ট জানিয়েছিলেন যে এটা রাজ্যপালের কর্তব্যের মধ্যে পড়ে যে এক্ষেত্রে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি নিয়ে নির্দিষ্টভাবে কেন্দ্রের কাছে রিপোর্ট দেওয়া, ফলে এক্ষেত্রেও কিন্তু তিনি সেটাই করবেন এমনটাই কিন্তু তিনি জানিয়েছিলেন। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার বৈঠকের একটা সম্ভাবনার জায়গা তৈরি হয়েছে। যদিও এখনো পর্যন্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এখনো পর্যন্ত কখন বৈঠক হবে সে নিয়ে নির্দিষ্টভাবে কিছু জানা যাচ্ছে না। তবে এই মুহূর্তে যে তথ্য আমাদের কাছে রয়েছে তাতে আমরা যেটা জানতে পারছি, রাজ্যপাল তিনি এখন ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ রাজ্যের প্রাক্তন, এই রাজ্যের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড় বর্তমানে দেশের ভাইস প্রেসিডেন্ট, তার সঙ্গে তিনি দেখা করতে যাচ্ছেন এবং তার কিছুক্ষণ পরেই কিন্তু তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাবেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।